brakfast তো বন্ধুরা অনেক খেয়েছেন, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি ভিন্ন স্বাদের breakfast recipe. Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তা বন্ধুরা, আজ একটি হেলদি স্বাস্থ্যকর brakfast নিয়ে এসেছি। এটা আপনারা যারা ডায়েট করছেন তাদের ব্রেকফাস্টেও বা ডিনারে রাখতে পারেন। হ্যাঁ বন্ধুরা, চলুন দেখা যাক কিভাবে এই সুন্দর স্বাস্থ্যকর ব্রেকফাস্টটা তৈরি করেছি। খেতে কিন্তু অপূর্ব স্বাদ লাগে আর বাচ্চা থেকে বুড়ো সবাই ভীষণ পছন্দ করবে। এই ব্রেকফাস্টটা তৈরি করার জন্য এখানে আমি একটু মোটা দানা চিড়ে নিয়ে নিয়েছি। মোটা দানা চিড়ে নিয়ে নিয়েছি। বাজারে অনেক রকম চিড়ে পাওয়া যায়, আপনারা লাল চিড়ে থাকে আর পাতলা চিড়েও থাকে, যেটা খুশি নিতে পারেন। তবে মোটা, এক্ষেত্রে মোটা দানার চিড়েটা নিলেই ভালো হয়। আর একটুখানি আতপ চাল দিয়ে দিলাম। আতপ চালটা দিলে কী হবে, খুব ক্রিপসি হয় আর একটা আঠালো ভাব হয়, দারুণ লাগে ঢিলাটা খেতে। চিড়ে যেহেতু এটা ভেজালে বা এটা ঢিলাটা তৈরি করতে গেলে সেইভাবে আঠালো হয় না। আমি যে পরিমাণ চিড়ে নেব তার তিন ভাগের এক ভাগ আতপ চাল নেব। নিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে জলটা ঝরিয়ে দশ মিনিট মতো রেস্টে রেখেছিলাম। দশ মিনিট পর চিড়েগুলো ভিজে গেছে, দেখুন এখানে কোনো জল নেই। এইবার বন্ধুরা এর মধ্যে অ্যাড করব কিছু পরিমাণ সুজি। ধরুন যে পরিমাণ চিড়ে দিয়েছি, দুশো গ্রাম যদি চিড়ে হয় সেক্ষেত্রে পঞ্চাশ গ্রাম আতপ চাল, পঞ্চাশ গ্রাম সুজি, তাহলে হয়ে গেল একশো গ্রাম। আর চিড়েটা হচ্ছে দুশো গ্রাম, তাহলে কি হচ্ছে টোটাল তিনশো গ্রাম হচ্ছে। সুজিটা দিয়ে দেব আর দেড়শো গ্রাম মতো টক দই দেবো। এটা বাড়িতে পাতা দই, এই দইটা দেড়শো গ্রাম দিয়ে দেব। দেখুন কত সুন্দর জমেছে। তারপরে লাইন ছিল না, অনেকবার লাইন গেছে, আমার একটা লং টাইম। এটা বাড়িতে পাতা দই,
দইটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে কিছু পরিমাণ কারি পাতা দেব, একদম টাটকা কারি পাতা, আর দিয়ে দেব কিছু কাঁচা লঙ্কা। হ্যাঁ বন্ধুরা, কারি পাতা অনেক সময় বাচ্চারা খেতে চায় না বা অনেক বড়রাও খেতে চায় না যদি কুচিয়ে দিই, সেই জন্য এটা কারি পাতা তো ভীষণ উপকারী। তার জন্য এটা আমি মিক্সিতে একটু গ্রাইন্ড করে নেব। তার জন্য কারি পাতাটা আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। যদি কুচিয়ে দিতাম তাহলে এটা মুখে বাঁধত, আর এর সঙ্গে মিক্সড করে দিলে এটা মুখে বাঁধবে না, খেতেও ভালো লাগবে আর একটা দারুণ ফ্লেভার, দারুণ কালার কিন্তু আসবে। একদম সামান্য পরিমাণ একটুখানি জল দিয়েছি, বেশি জল দিলে আবার পাতলা হয়ে যাবে। সামান্য একটু জল দিয়েছি।
এইবার কি করব, এবার এটাকে মিক্সিতে এইভাবে একটু জল দিয়ে মিক্সিতে একবার ঘুরিয়ে নেব। খুব বেশি এটাকে পেস্ট করবেন না, তাহলে একদম মানে গুলে যাবে। একটু গোটা গোটা থাকলে বেশি ভালো লাগবে, আর ঢিলাটাও চিলাটাও খেতে ভালো লাগবে। দেখুন একটু গোটা গোটা আছে, কালারটাও একটা হালকা গ্রিন কালার এসছে কাঁচা লঙ্কা আর কারি পাতা দেওয়াতে। এইবার কিছু পরিমাণ সবজি অ্যাড করব। এখানে একটা টমেটো আমি দিয়েছি, টমেটোর দানাটা ফেলে দেবেন। আদা কুচিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ, গাজর কুচি, ক্যাপসিকাম কুচি। আর টমেটোর দানা অবশ্যই ফেলে দেবেন, দানা সহ টমেটো খাওয়াও কিন্তু আমাদের মানে সেটা পয়জন খাওয়ার সমান হয়। পরিমাণ মতো একটু নুন দিয়ে দিলাম। আর এইবার দিয়ে দেবো একটু বেশি পরিমাণে রোস্টেড চীনাবাদাম। এটা মানে কিনতেই পাওয়া যায় রোস্টেড চীনাবাদাম, সেটা আমার কাছে ছিল। আর কারোর কাছে যদি কাঁচা বাদাম থাকে সেটা ভেজে আপনারা দিতে পারেন, একটু গুঁড়ো করে দেবেন, হালকা গুঁড়ো করে দিলে ভালো হবে। আর এক প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দিলাম। এবার এটাকে ভালোভাবে মিক্সড করতে হবে বন্ধুরা। এই যে যে উপকরণগুলো দিয়েছি এতেই কিন্তু এর স্বাদটা বেড়ে যায়। আর এটা যদি আপনারা শুধু খেতে চান তাহলেও খেতে পারেন, খুব টেস্টি লাগে জানেন তো। তো ভালোভাবে এটাকে মিক্সড করব যাতে সমস্ত উপকরণগুলি খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়। ওদিকে একটা তাওয়া আমি গরম করতে দিয়েছি। আর আজকে এটা সম্পূর্ণ হেলদি brakfast হবে, অয়েললেস। আর এটা একটু সামান্য পরিমাণ বাটার আমি দিয়ে দিলাম। এই বাটারটা দিয়ে এই চিলেটা তৈরি করব। বাটার দিলে খেতেও ভালো লাগে, দারুণ একটা ফ্লেভার আসে। আপনারা দিয়ে দেখবেন, যখন বাটারটা দিলাম দারুণ ফ্লেভার এসছে। আর গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেবেন। দিয়ে এই দেখুন ঘনত্বের পরিমাণটা বেশি পাতলা হলে আবার কিন্তু হবে না। এইভাবে দু চামচ দিয়ে দিলাম। প্রথমটা একটু মোটা করে তৈরি করে আপনাদের দেখাচ্ছি, খুব বেশি পাতলা করব না। এইবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে লো ফ্লেমটাই আমি দু মিনিট কুক করব। আর গ্যাসের ফ্লেম একই থাকবে। দেখুন একটা সাইড হয়ে গেছে, ওপরটা অনেকটা শুকিয়ে গেছে। এটা একটু মোটা করেছি, কালারটা কিন্তু অপূর্ব হয়েছে বন্ধুরা, খেতেও দারুণ স্বাদ হয়েছিল। আমি এটা সকালে ব্রেকফাস্টে আজকে রেখেছিলাম, আবার বাচ্চার টিফিনেও দিয়েছিলাম, ভীষণ ভালো খেয়েছে। দিয়ে দিলাম। এবার আর একটু এই সাইডটা যেহেতু বাটার দিয়ে আমি ফ্রাই করেছি, এই সাইডে আর একটু বাটার দিয়ে দেবো, জাস্ট সামান্য একটু পরিমাণ।
দিয়ে ঠিক একইভাবে এটাকে একটু ফ্রাই করতে হবে। গ্যাসের ফ্লেমটা এখানে ইম্পর্টেন্ট, যদি হাই ফ্লেমে দেন বা মিডিয়াম ফ্লেমে তাহলে কিন্তু এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, আর যে সবজিগুলি দিয়েছি সেই সবজিগুলি সিদ্ধ হবে না। তাই গ্যাসের ফ্লেমটা প্রথমে তাওয়াটা গরম করে একদম লো করে দিতে হবে, আর সেই লো হিটেই কিন্তু এই চিলাটা তৈরি হয়ে যাবে সবগুলি পরপর। আমি দু মিনিট পর ফিরে এলাম, আপনাদের দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। দেখুন কালারটা, দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে, খেতেও কিন্তু অপূর্ব লাগে। তা যারা যারা রোজ রোজ এক রুটি তরকারি একঘেয়েমি টিফিন খান, একবার তৈরি করে খেয়ে দেখুন কতটা টেস্টি হয়। এইবার সামান্য একই রকমভাবে বাটারটা দিয়ে দিয়েছি। আমি আর একটা একটু পাতলা করে তৈরি করে আপনাদের দেখাচ্ছি। আর যতবারই এটা তৈরি করবেন ততবারই ভালোভাবে ফেটিয়ে নেবেন চামচ দিয়ে। ওটা একটু মোটা করেছি, এটা একটু পাতলা করে দেখাবো। যে সকল বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং বড়দের আমার সশ্রদ্ধ প্রণাম। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। দেখুন কালারটা কি অপূর্ব হয়েছে, আর খেতেও কিন্তু দারুণ টেস্টি। আপনারা এটা বাচ্চার স্কুলে টিফিনে যদি দেন তাহলে কিন্তু ওরা ভীষণ মজা করে খাবে, বুঝতেই পারবে না যে ওরা চিড়ে খাচ্ছে। অনেকে তো চিড়ে খেতে চায় না, অনেক বড়রা, কিন্তু চিড়েতে প্রচুর প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট থাকে, আমাদের স্বাস্থ্যের পক্ষেও ভীষণ উপকারী। চিড়ে যদি খাবারের তালিকায় রাখেন সেটা স্বাস্থ্যের পক্ষে ভীষণ উপকারী। তা সবগুলি রেডি হয়ে গেছে, আমি তৈরি করে দেখাচ্ছি। আর এই brakfast টা খেতে কোনো কিছুর প্রয়োজন হবে না, তবুও একটু টমেটো সস আমি দিয়েছি আজকে। আপনারা চাইলে এটা দিয়ে খেতে পারেন, আবার নাও খেতে পারেন, শুধু শুধুই ভালো লাগবে, যেহেতু বাটার দিয়ে ভাজা আর সমস্ত রকম সবজি, টক দই সবই দেওয়া আছে। তা কেমন লাগলো আজকের এই রেসিপি কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমাকে অনেক মোটিভেটেড করে। টাটা, বাই বাই বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন।